দিল যে নায়িকা পলির নাম বললে 3 দিন সার্ভিস ফ্রি, এটা কতটুকু মানে ভালোবাসার যে জায়গাটা, এটা
গ্রহণযোগ্য। সে যে কতখানি আমাকে ভালোবাসে তার প্রমাণটা আজকে জান্নাত দিয়ে দিল। এটা হচ্ছে জান্নাতের আমার প্রতি, পলির প্রতি ভালোবাসা।
তার জন্য কিছু বলার আছে কিনা জান্নাতের জন্য?
জান্নাত আসতে পারো এখানে, আসো একটু আসো,
এটা কিন্তু অনেকে লাইভে আছে আপু, ঘটনা কিন্তু ইতিমধ্যে অনেকেই শুনছে, পরে আপু পরে আবার যেন উড্ড না করে।
অসুবিধা নাই, আসো। এই যে আমার প্রিয় ছোট বোন, আমার অসম্ভব প্রিয় একটি বোন, আজকে ও একটি সুন্দর সেলুন দিয়েছে। ও একজন নারী উদ্যোক্তা, আমি ওর শুভকামনা জানাই এবং জান্নাত কিছু বল।
জান্নাত,
আগামী
এই তোমার যেই নতুন করে সাজানো মানে এই যে যেই সেলুনটা, এটা সম্বন্ধে যদি একটু বলো আমাদেরকে।
আচ্ছা, আমার প্রথম ব্রাঞ্চ হলো Jannat makeover beauty salon, Khilgaon branch.
ভাই ফ্ল্যাশ দিয়েন না।
যেটা আমার ইচ্ছা আছে আগামী 6 মাসে আমি গুলশানে একটা, মিরপুরে একটা, আফতাবনগর একটা, বাড্ডা একটা এবং মেরুল বাড্ডাতে একটা, আমি টোটাল 6টা ব্রাঞ্চ ওপেনিং করবো আগামী 6 মাসে। তো আমার প্রথম ব্রাঞ্চ, পলি আপু আমার খুব পছন্দের একজন নায়িকা, খুব ছোটবেলা থেকেই, আমি যখন ছোট ছিলাম তখন থেকে আপুর খুব ছবি দেখতাম, খুব ভক্ত ছিলাম। তো আমার পছন্দ থেকেই এবং আমার অনেকদিনের ইচ্ছা ছিল যে আমার প্রথম ব্রাঞ্চ যেটা সেটা হলো আপু ওপেনিং করবে। তো সেই ক্ষেত্রেই আপুকে ইনভাইটেশন দেওয়া, আপু আমার কথা রেখেছে। আর আপুর জন্য যেটা বলা, আপুর নাম বললে আগামী 3 দিন, I mean আজকে যে 9 নভেম্বর, 10, 11, 12, আবারও বলতেছি অফারটা 10, 11, 12, এই 3 দিন যারা যারা পলি আপুর নাম বলে আমার এই খিলগাঁও ব্রাঞ্চে আসবে তাদের জন্য সমস্ত সার্ভিস একদম লেডিসদের head to leg পর্যন্ত A to Z free.
একেবারে free, free, free,
কালকে আপু কালকে সকালেই চলে আসবো,
head to leg, head to leg,
মাথা থেকে পা,
কয়টায় খুলবে জিগান, বউ নিয়ে চলে আসবো।
head to leg কিন্তু বলেছে।
Head to leg.
আচ্ছা, আমার একটা প্রশ্ন আপু, সবাই
মাথা থেকে পা পর্যন্ত।
আমার বউ আছে না বলে।
বিজনেস দিয়ে লাভবান হতে চায়, তা আপনি এই যে প্রথম বিজনেসটা দিয়ে লসের মুখ দেখতে চাচ্ছেন, এই ভিন্ন একটা উদ্যোগ কিভাবে?
যদি আপনি একজন সফল ব্যবসায়ী হতে চান তাহলে শুরুতে আপনার লস দিতে হবে, প্রথমেই লাভের চিন্তা করতে হবে না, তাহলে আপনি কখনো একজন সফল ব্যবসায়ী হতে পারবেন না।
লস
আচ্ছা, আমি জান্নাত জানতে চাই তোমার যে এই ব্রাঞ্চটা, মানে বাংলাদেশে তো অনেক বড় বড় ব্র্যান্ড আছে, তো তুমি তোমার এই প্রতিষ্ঠানটাকে কোন জায়গায় আগামীতে দেখতে চাও?
এই যে আমি বললাম আমার 6 মাসের টার্গেট হলো 6টা সেক্টর দেওয়া, দেন আমি সম্পূর্ণ ফুল বাংলাদেশে আমার প্রত্যেকটা শাখা
ভাই ফ্ল্যাশ দিয়েন না ভাই।
আনাচে কানাচে থাকবে।
আনাচে কানাচে প্রত্যেকটা গ্রামগঞ্জের কোনায় কোনায় আমি আমার এই জান্নাত মেকওভার বিউটি সালনের শাখা পৌঁছাতে চাই।
এবং তুমি যে ওই যে এখানে নারীদেরও প্রশিক্ষণ দিবা, প্রশিক্ষণ সেন্টারও খুলতে চাচ্ছি, যেখানে অনেক নারীরা চাইলেও এখানে প্রশিক্ষণ নিতে পারে।
হ্যাঁ, অলরেডি আমার এখানে আমি আমার যে দক্ষ 12 জন কর্মচারী আমি রেখেছি, তাদের মাধ্যমে যারা নতুন কাজ শিখতে চায় আমি সেই সুযোগও করে রেখেছি।
আপু আপনার কোনো প্রতিষ্ঠান খোলার চিন্তা ভাবনা আছে কিনা, বিশেষ করে যেখানে শিখবে, মানে যারা আপনি যেভাবে শিখে এসেছেন?
এটা অলরেডি বলেছি আমি।
বলছে বলছে হুজুর
এটা অলরেডি বললাম
আপনি
জান্নাত,
যে আমার যে সেক্টর,
কোশ্চেন করতে পারেন যে চলচ্চিত্রে ইনভেস্ট করবে।
বলছে। হ্যাঁ সেটাই।
আচ্ছা
করবে অচিরেই, না? ইচ্ছা আছে।
ইনশাআল্লাহ প্রোডাকশনও করবে।
আচ্ছা জান্নাত, আমি আরেকটা বিষয় জানতে চাই, সেটা হলো একজন উদ্যোক্তা হওয়ার পিছনে তো অনেক গল্প থাকে, অনেক কষ্ট থাকে। তো তোমার ফ্যামিলি তোমাকে কতটুকু সাপোর্ট করেছে এই জায়গায় ইনভলভ হওয়ার ক্ষেত্রে?
আচ্ছা, ব্যবসায়িক ক্ষেত্রে আমার বাবা মা আমাকে সম্পূর্ণ সাপোর্ট করেছে এবং তাদের দোয়া আর জন্যই আজকে এই পর্যায়ে। আর তারা ইন ফিউচারে প্রত্যেকটা পদক্ষেপে আমার পাশে আছে।
আচ্ছা, তুমি কি রিসেন্টলি কোনো সিনেমায় প্রডিউসার হিসেবে কাজ করবা কিনা বা অর্থলগ্নি করবা কিনা?
যদি
এই মুহূর্তে না, বিজনেস ডেভেলপমেন্ট
আল্লাহ রহম করে, যদি আমার ব্যবসাটা আমি আরো ডেভেলপ করতে পারি, তারপর চিন্তা ভাবনা আছে। এই মুহূর্তেই না।
সেই সেই সিনেমার নায়িকা কি পলি আপা হবে কিনা?
আচ্ছা
ডেফিনেটলি, যেহেতু আমার পছন্দের নায়িকা, আমার প্রথম ব্রাঞ্চ ওপেনিং এ পলি আপু আছে, তো নেক্সট যদি আমি সিনেমা বানাই 6 মাস 1 বছর পর অবশ্যই পলি আপু থাকবে।
আচ্ছা, যারা তোমার এখানে দর্শক আছে তাদের উদ্দেশ্যে কিছু বলো এই তোমার সেলুন নিয়ে।
আচ্ছা, আমার যারা দর্শক আছেন এবং পলি আপুর যারা দর্শক আছেন, সবাইকে একটাই কথা, আপনারা যদি প্রপার সার্ভিস নিতে চান, আপনারা যদি একদম অথেন্টিক কোনো প্রোডাক্ট চান, আমি থাইল্যান্ড, আপনারা ভালো করে জানেন, আমি সিঙ্গাপুর, মালয়েশিয়া, দুবাই, থাইল্যান্ড, আমি আমার ম্যাক্সিমাম বাংলাদেশের বাইরে আমার থাকা হয়। আমি লাস্ট 7 মান্থ বাংলাদেশে, তো আমার ম্যাক্সিমাম প্রোডাক্টই হলো দেশের বাহিরে। আমি একদম মানে মানি ব্যাক গ্যারান্টি করে বলতে পারি, আমার সাথে আমি যে কোনো স্যালুনের সাথে ওপেন চ্যালেঞ্জ নিতে পারবো, আমার প্রত্যেকটা প্রোডাক্ট আমি দেশের বাইরে থেকে আনি। তবে এখানে একদম গরিব থেকে একদম হায়ার লেভেলের সবার জন্য আমার সার্ভিসের ব্যবস্থা রয়েছে, তো কোনো ভেদাভেদ নেই।
মানে এখানে ধনী গরিবের কোনো মানে ভেদাভেদ নাই আর কি, বিভাজন নাই।
আমি চাই সৌন্দর্যটা সবার মধ্যে ছড়িয়ে দিতে।
ঠিক আছে, thank you.
ধন্যবাদ।
ঠিক আছে, পাইছো?
খুব ভালো। হ্যাঁ
তারপরেও
আপনি কই যান আপু, আপনি কই যান?
হ্যাঁ।
আর কি?
আল্লাহ, আপনি বয়ানই তো নেই নাই।